Hero Xtreme one twenty five cc. এই বাইকটা এক কথায় বললে জাতির ক্রাশ। অল্প সময় বাইকটি যেমন নাম করেছে, তেমনি ক্রেজও তৈরি করেছে বাইকারদের মাঝে। এই বাইকের কিছু সমস্যা আছে যেগুলো একজন বাইকার হিসেবে মানা একটু কষ্টকর। আসসালামু আলাইকুম ভাইয়েরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নিতে যাচ্ছি একটা second hand bike Hero Xtreme one twenty five cc. এই বাইকটা এক কথায় বললে জাতির ক্রাশ। অল্প সময় বাইকটি যেমন নাম করেছে, তেমনি ক্রেজও তৈরি করেছে বাইকারদের মাঝে। তবে সব কিছুর মতো এরও কিছু খারাপ দিক আছে, কিন্তু যদি আপনি একশো পঁচিশ সিসি বাইকের বাজারের কথা বলেন, এই বাইকটা ওয়ান অফ the best. আপনি মানেন আর নাই মানেন, এই বাইকের মধ্যে নাই কি, সব কিছুই আছে। যাই হোক, আমি কিছুটা লেট করে ফেলছি, আমার সাবস্ক্রাইবার ভাই অনেক আগেই পৌঁছে গেছে শোরুমে, বাইকটা দেখেও ফেলছে। চলেন এবার আমি আপনাদের দেখাই কি বাইক বাছাই করছে তারা।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ কোথায় ভাই? আপনি কি এই যে নীল কালার টি শার্ট পরা ও পাশে দেখছেন আপনারা? আসতেছি তাহলে। তো ভাই আসলে গাড়ি দেখে ফেলাইছে, দুইজন লোক আসছে। তো এখন জাস্ট কন্ডিশনটা আমি দেখবো আর কি। তো গাড়িটা ঘুরাই নিয়ে আসি। এই ভাইয়েরা অলরেডি আপনার গাড়ি মানে শোরুম যতগুলো ছিল রামপুরাতে সব দেখে ফেলাইছে। ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। এই তো ভাই ভালো আছি। গাড়ি কি মনে হয় সবগুলো দেখা হয়ে গেছে?
গাড়ি
দুইটা দেখছি, মানে সব সব তো সব ঘুরছেন মনে হয়,
আমি এখান থেকে পুরোটা ঘুরে ফেলাইছি, এ পাশ ওই পাশ
এই পাশটা ঘুরছেন, বুঝতে পারছি। এখন গাড়ি দেখছেন দুইটা, কোন কোনটা
দুইটাই দেখছি। ওই সামনে সামনে একটা দুইটাই এই লাইনে দুইটা না, Hero Xtreme না না
মানে হিরো এক্সট্রিম নাকি টিভিএস রাইডার বলছিলেন? Hero Xtreme, T V S Raider না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। নাম্বার করেন অন টেস্ট, ওয়ান টেস্ট।
দুইটাই অন টেস্ট।
পছন্দ হয়েছে বাইক? পছন্দ হয়েছে?
ওই দুইটাই পছন্দ হয়, এখানে একটু দামের ব্যাপার স্যাপার আছে, তারপরে আপনার টেস্টের ব্যাপার স্যাপার আছে।
দাম করছেন? সেগুলো তো আমি আসছি, সে দেখে দিব দাম তো।
দামাদামি করিনি আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে গাড়িগুলো দেখি আমরা। এখানে আছে না? তো সময় নষ্ট করে লাভ নাই। এই ভাইদের সাথে সাথে আরো কিছু ভাই আছে, আসবে, আসার কথা আছে। সো গাড়িগুলো দেখতে হবে আমাদের। এটা আবার কি অবস্থা, চেইন স্পোক জং হয়ে গেছে কে? হয়তো এটা আপনার এমনি পানি পানি লাগছে এই কারণে, এটা আপনার ওয়াশ করলে ঠিক হয়ে যাবে। এই যে হাত দিছি তো, হাত দেওয়ার পরে আপনার ক্লিন হইতাছে, দেখা যাইতেছে। এই যে এগুলো আপনার ইয়া কেরোসিন টেরোসিন না মারলে পানি লাগার পরে তখন জং ধরে যায়। এই দেখছেন অবস্থাটা খারাপ হয়ে গেছে। গাড়ি যতটা ফ্রেশ, চেইন স্পোকের অবস্থা ততটাই খারাপ লাগতেছে। পাঁচ এক দুই হাজার পঁচিশ। ভাই এটা চাওয়া প্রাইস কেমন? আটান্ন ফাইনাল।
ঠিক আছে ভাইয়া, সেটা দেখে আসি একটু।
তো এখানে গাড়ি ছিল মোট দুইটা। এটা ছিল প্রথম গাড়ি যেটা ভাইরা দেখছে এবং আমিও দেখলাম। এই গাড়িটার দাম চাওয়া ছিল আপনার এক লক্ষ আটান্ন হাজার টাকা, একদম বাটা রেট। এই গাড়িটা অন টেস্ট ছিল। তো এরপরে ভাইরা আরেকটা গাড়ির খোঁজ দিল আমাকে, সো আমি সেটা দেখবো এখন।
আরে না ভাই,
রাইড শেয়ারিং করে চলতে হইব।
ভাই এই জায়গাতে টান দিয়ে ওই জায়গাতে আসবো আমি, এন থেকে ঘুরাইয়া ওই জায়গাতে আসবো। তেল আছে? আছে। সো বিসমিল্লাহির রহমানির রহিম। সো Hero Xtreme প্রথমবারের মতো আমার চ্যানেলে আপনারা দেখবেন হয়তো। হাওয়া কম আছে মনে হয় না, এই তো গাড়ি বাউলাইব। তো এই গাড়িটা আপনার পঁচিশ সালে চার মাসে কেনা, তাহলে এখন থেকে প্রায় দুই তিন মাস আগের গাড়ি এটা, ঠিক আছে? তো কতটা আপনার পুরানো হইতে পারে সেটা আপনারা হয়তো বুঝে ফেলাইছেন, ঠিক আছে? এই গাড়িটা চলছে মাত্র আঠারোশো কিলোমিটার, আঠারোশো তেষট্টি কিলোমিটার, এটা জেনুইন। সো এটা আমরা আমাদেরকে কনফার্ম করছে ওনারাই যে ভাই আপনাদের এখানে সার্ভিসিং বুক আছে, সেখানেও প্রমাণ পাইতে পারেন। একটা সার্ভিসও গাড়িতে করানো হয় না এখন পর্যন্ত, চারটা সার্ভিস এখনও ফ্রি আছে। তো এই একটা প্লাস পয়েন্ট। আবার আমি কোম্পানিতে নিয়ে যদি মিটার চেক করি, যেটা আপনার মিটার কমানো হয়েছে কিনা তারও গ্যারান্টি দিয়ে দিছে। আমার যেইখান থেকে মনে হচ্ছে আমি চেক করে নিতে পারবো। সো এর বাইরে তো কিছু বলার নাই যে গাড়িটা কত পরিমাণে ফ্রেশ হইতে পারে, ঠিক আছে? এই গাড়িটার দাম চাইছিল এক লক্ষ আটাত্তর হাজার টাকা, বাট এই গাড়িটা আপনার পড়ছে আমাদের থেকে দামাদামি করার পরে, মানে কাগজপাতি সহ আর কি, এক লক্ষ একাত্তর হাজার টাকা। এখন আপনারা বলতে পারেন ভাই এই দামে তো নতুনই পাওয়া যায়। ভাই আমি তো নতুন নিয়েছি ভাই, পুরান তো নেই নাই। কাগজপাতি সহ এই গাড়িটার দাম পড়ছে আপনার এক লক্ষ একাত্তর হাজার টাকা। যেহেতু কাগজপাতি করাইতে বিশ হাজার টাকা লাগতো, সেটা কিন্তু লাগতেছে না। সো এই আর কি, আমি আপনাদের একটু দেখাই হাত ছাইরা, দেখছেন গাড়ি কিন্তু টানতেছে না, বাট গাড়িতে হাওয়া কিন্তু কম, এই কারণে গাড়িটা টানতেছে মানে বাম সাইডে। আবার রাস্তার ঢালও কিন্তু এই সাইডে, এই এটা সমস্যার কারণে গাড়িটা বাম সাইডে হালকা একটু টানতেছে। এমনি গাড়িটা আপনার স্মুথ আছে, কোনো সমস্যা পাই নাই, বাকিটা আপনার দেখা লাগবে। দেখছেন সাউন্ড দিচ্ছেন গাড়ির। আর আপনাদের গাড়িটা আমি আপনাদের দেখাই একবার। এই যে এখনো নাম্বার করা হয় না এই গাড়িটার, অনটেস্ট একটা গাড়ি। তো আমরা প্রথম মালিক হবো এই গাড়িটা নিলে।
আর এই যে একটা গাড়ি দেখেন, এখান দিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হালকা ধোঁয়া উঠতেছে, দেখছেন, খেয়াল করছেন? এটা আবার ভয় পেয়ে যায় না, এটা হলো কোন ধোঁয়া? এটা হলো আপনার ওরা যখন গাড়িটা শোরুমে উঠায় তখন হালকা কিছু স্প্রে করে রাখে, ওই যে ওই স্প্রেটা এখন মনে করেন গইলে গেছে আর কি। সো এখানে গরম হয়েছে তো ওই কারণে গইলে এখন উঠে যেতেছে। এটার মানে এইটা, এটার মানে এটা না ইঞ্জিন থেকে কোনো সমস্যা, ঠিক আছে? এবিএস, এবিএস দেখবো আর কি।
এবিএস আপনার চাকাগুলো
না ঠিক আছে, না রে মা, ওকে ওকে, এবিএসটা ঠিক আছে।
কারণ আমরা কেনার আগে আগে এগুলো চেক দিয়ে দিচ্ছি, চেক দিব না আমরা।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখবো আগে এবিএসটা ধরেন, আগে এবিএস গুলো লাইটটা দেখবো, আর আর কিছু দেয় না
তাই আমার কিন্তু এই যে এই যে নিউট্রাল কিন্তু বাতিটা জ্বলে না
ভাই। এটা এটাও কোম্পানিতে যেতে হবে, কোম্পানিতে একদিন ফ্রি সার্ভিসের লোক যাবে গেলে সে ওইখানে সলিউশন দেবে।
কোম্পানি। আচ্ছা আচ্ছা,
আর আমরা একটা নাট খুলি, একটা চাপার নাট খুলি, তাও ফ্রি সার্ভিসটা নিতে চাবে না।
মানে তখন দিবেন আর কি।
এটাও কোম্পানিতে। আমাদের এখানে আছে যেগুলো, এগুলো মিলবে না, এটা পুশ লক বা এগুলো, আর আমরা পুশ লক বা দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এখানে আপনার পুরোটাই কোম্পানির উপর নির্ভর করে। দেখেন একটা কিছু এখানে খোলা হয় নাই, ঠিক আছে? মানে এখন যে ফ্রি সার্ভিসটা যে করাবে সেটাও কিন্তু এখন হয় নাই। সো সেই কারণে আপনার মানে সার্ভিসিংয়ের উপরে যা যতটুকু কাজ আছে, কারণ একটা গাড়ি নেওয়ার পরে প্রথমে কিছু সার্ভিসিংয়ের কাজ থাকে, সেটা কিন্তু মনে করেন এখানে দেওয়া হয় নাই। এখন উনি নিয়ে হয়তো দিয়ে দেবে সার্ভিসিংটা কোম্পানিতে গিয়া। সো গাড়িটা আপনার আবার ঝাঞ্ঝাল হয়ে যাবে, ঠিক আছে? গাড়িটা একদম দেখেন কত পরিমাণে ফ্রেশ, একটা কিন্তু দাগও নাই, ঠিক আছে? যে আমি বলবো যে ভাই সমস্যা, নাম্বার সহ পড়ছে এই গাড়িটা আমার একদম ইন টোটালি সব কিছু ওকে নিয়ে এক লক্ষ একাত্তর হাজার টাকা। এই দেখেন মিটারে চলছে কত কিলোমিটার, আঠারোশো চৌষট্টি কিলোমিটার, দেখছেন? এটা কিন্তু একদম অথেন্টিক জেনুইন, সো কোনো সমস্যা নাই। যেহেতু গাড়ির বয়স মাত্র দুই মাস আড়াই মাস, সেক্ষেত্রে আপনার মিটার কতটুকু কমাইতে পারে তার একটা ধারণা আপনারা হয়তো পাইছেন। এখানে এখন লাইট মাইট ঠিক আছে কিনা সবগুলা।
আমি কোনো বাইক রিভিউয়ার না, তবে আমি চাইবো এই বাইকটা নিয়ে অনেকেরই জল্পনা কল্পনা আছে যে এই বাইকটা ভালো না খারাপ, নেওয়া ঠিক হবে কি হবে না, এই বাইকটার কতগুলো খারাপ দিক আছে, কতগুলো ভালো দিক আছে। আমি এইসব বিষয়ে যাব না। তারপরও আমি যেহেতু একটা বাইক রিলেটেড ভিডিও বানাই, সেক্ষেত্রে আমি আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব বা আপনার বাস্তবতা বলবো। ছোট করে হলেও আমি আপনাদের কিছু বাস্তবতা শেয়ার করব এই বাইকের ব্যাপারে। এই বাইকটা এমন এক জিনিস যারে একবার সামনাসামনি দেখলে চোখ ফেরানো মুশকিল। ডিজাইন, মাইলেজ আর ইউজার ফ্রেন্ডলি ফিচার সব কিছুর মিল যদি কেউ খোঁজেন তাহলে হিরো এক্সট্রিম একদম নাম্বার ওয়ান। কিন্তু ভাই, গাছ যেমন বড় হয় তেমনি কিছু পোকাও থাকে। এই বাইকের কিছু সমস্যা আছে যেগুলো একজন বাইকার হিসেবে মানা একটু কষ্টকর। যেমন কিছুদিন চালানোর পর ক্লাচ আর গিয়ারে একটু টান পড়ে, আবার ভাঙাচোরা রাস্তা দিয়ে ধীরে চালালে ক্লাচ গিয়ারে ঠিকমতো ম্যাচ না হওয়ায় বাইক হঠাৎ বন্ধ হয়ে যায়। এমনকি অনেক রাইডার বলছেন হাইওয়েতে আশি কিলোমিটার স্পিডে যাওয়ার সময় বাইকটা নিজে নিজেই বন্ধ হয়ে যায়। এই সমস্যাগুলো নিঃসন্দেহে সিরিয়াস এবং হতাশজনক। যদি এই সমস্যাগুলো না থাকতো তাহলে একশো পঁচিশ সিসির মধ্যে হিরো এক্সট্রিমকে কেউ ছুঁতে পারতো না। এই বাইকের লুকিং, বিল্ড আর স্পোর্টিং ফিনিশ এতটাই চমৎকার, অনেকেই প্রথম দেখায় বুঝতেই পারবে না এটা একশো পঁচিশ সিসির বাইক। তবে হ্যাঁ, সব কিছুর ভালো মন্দ থাকে। যারা কম বাজেটে স্টাইলিশ আর স্পোর্টিং বাইক খুঁজছেন তাদের জন্য এটা হতে পারে বেস্ট চয়েস। এটা যেহেতু এফআই ইঞ্জিন, সেক্ষেত্রে আপনি একটা ভালো মাইলেজ পাবেন। স্মুথ হ্যান্ডেলিং, শহরে চালানোর জন্য এটা পারফেক্ট, কিন্তু হাই স্পিড ব্রেকিংয়ে একটু দুর্বলতা আছে। তারপরে বলবো বাজেট অনুযায়ী বাইকটা একদম খারাপ না।
ভাই গাড়ি কিনা কি অবস্থা, খুশি আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুশি তো হয়েছি,
হ্যাঁ, গাড়ি পছন্দ হয়েছে?
অবশ্যই পছন্দ হয়েছে।
এমনি গাড়ির যে দাম দর দেখছেন, আমার তো আপনি তো আমার আগে সাথে গাড়িগুলো দেখছেন দাম দর, হ্যাঁ সেই হিসাবে ঠিক আছে, কাগজপত্র মিলিয়ে তো আবার ঠিক আছে, আপনার কোনো এক টাকা কিন্তু গাড়িতে খরচা নাই, শুধু টাকাটা দিচ্ছেন গাড়িটা নিয়ে যেতেছেন।
ঠিক আছে।
এমনি গাড়িতে কোনো সমস্যা পাইছেন?
না না, সমস্যা নাই।
যতটুকু আমি দেখার দেখছি ভিতরটা, বাইরে কোনো সমস্যা পাইছেন কিনা, যে বাইরে স্কেচ দাগ ঘষা মাজা আসাম আহামরি আর কি ওরকম কিছু পাইছেন কিনা সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসাবে?
না না, এগুলো নাই।
আর গাড়ির বয়স তো দুই মাস এটা নাকি?
এটা মেন হয়েছিল আপনার যেহেতু সার্ভিস হয় নাই, সেক্ষেত্রে টুকটাক যা হয়েছে সেটা কোনো সমস্যার মধ্যে নাই, এই জন্য চোখ বুজে নিতে পারতেছি।
আচ্ছা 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 আচ্ছা, এটার কিন্তু প্রত্যেকটা ফ্রি সার্ভিসিং আছে, হ্যাঁ প্রত্যেকটা ফ্রি ফ্রি সার্ভিসিং আছে, আপনি এটা কালকে পরশু সময় নিয়ে করাই নিয়েন, আর অবশ্যই সকাল দিকে যান।
মনে মনে হচ্ছে যে নতুন গাড়ি।
এই অবস্থা। এই যে চার্জিং পোর্ট আছে এখানে, আর একটা
মোবাইলটাকে আমি আগে চেঞ্জ করে ফেলাবো নাকি?
অবশ্যই মোবাইল চেঞ্জ করে ফেলাইবেন, কিন্তু মোবাইলটা যদি সার্ভিসিং করান তখন করাইন, ওরাই করে দিব, ওদের থেকে নিয়ে ওদের থেকে করাই নিয়েন, সবচেয়ে ভালো হয়। ঠিক আছে, আজকে বেশি চালায়েন না গাড়িটা, যেহেতু কালকে সার্ভিসিং দিবেন।
আজকে নিয়ে যাবো শুধু।
হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবেন শুধু এখানে। আর একটা সুইচ লাগাই নিয়েন এখানে একটা, এই যে আপনার হেডলাইটের, যখন গাড়িটা স্টার্ট দেন তখন কিন্তু গাড়িটা লাইট জ্বলে থাকে, এটা সুইচ লাগাই নিয়ে আপনি অফ করতে পারবেন, নাহলে ব্যাটারি ব্যাটারি আর কি প্রেশার পড়ে, অবশ্য পড়ে না, ওরা করে দেয় সিস্টেম।
এলইডি তো এত বেশি খায় না।
আর এই যে এই যে সিস্টেমটা তো জানেনই না, এই যে স্ট্যান্ড থাকলে কিন্তু এটা আপনার ই হবে না, হ্যাঁ স্টার্ট হবে না।
হ্যাঁ, এটা বলতে স্টার্ট হয়, স্টার্ট হয় না, সেন্সার লাগানো।
আর আমি কিন্তু এবিএস, এই যে এবিএসটা দেখতেছেন, এবিএস কিন্তু আমি চেক করে দিয়েছি, এবিএস ঠিক আছে, হ্যাঁ এবিএস ঠিক আছে, আমি চেক, না না সমস্যা না, আমি আমার আমি বলি নাই ভাই, আমার কাছ থাকে, আমি বলি না, আমার যেটুকু চেক করা থাকে।
ঠিক আছে, যেটা ভুলে গেছিলাম ভাই, এটা বলতে।
আর চাকা চোকা আমি তো দেখে দিছি নাকি, এই যে চাকা চোকার অবস্থা ভালো আছে, আর চেঞ্জ সব কিছু ভালো আছে, এমনি কমফোর্ট আছে না? ওকে ভাই, হ্যাঁ।
তো আপনি, আমি তো আসলে চালাই নাই।
আর একটু ওই যে দুই চাকাতে হাওয়া প্রেশার কম আছে, এটা করাই নিয়েন, হ্যাঁ গাড়িটা স্পিড হবে আরো, এটা হাওয়া প্রেশার কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ভালো থাকেন।
ঠিক আছে, অনেক ধন্যবাদ সময় দিলেন।
অবশ্যই ভাই, চেষ্টা করছি ভাই,
ইনশাআল্লাহ আমি ফোন দেবো অনেক, বাদ বাকি।
ভালো মন্দ জানাইন আমাকে। আসি ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
তো প্রবাসী ভাইয়ের অনেক দিনের স্বপ্ন আজ আমার হাত ধরে পূরণ হলো। আলহামদুলিল্লাহ, আমি সত্যিই অনেক খুশি নিজের দায়িত্বে ভাইকে একটা ভালো কন্ডিশনের বাইক কিনে দিতে পেরে। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ইউটিউবে যেমন সাপোর্ট করছেন, আমার নতুন ফেসবুক পেজও একটু সাপোর্ট করবেন। ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে মেসেজ করতে পারেন কোনো মতামত বা প্রশ্ন থাকলে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন কারো স্বপ্ন, নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।